জানাচ্ছি, আপনারা নির্দ্বিধায় আপনাদের এই পরব উদযাপন করবেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের লোকজন আছে, সেনাবাহিনী, এবং আপনাদের বিভিন্ন ধরনের নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আর ঢাকায় জিওসি নয় পদাতিক ডিভিশন, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে নিরাপত্তা প্রদান করার জন্য, এবং সংশ্লিষ্ট সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য এবং একসাথে যে আমরা এই বড়দিন উদযাপন করতে পারছি, এই জন্য আমি আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যাঁ।